এক এক করে এক এক করে বল।
আপনি কেমন কেমন আছেন?
আমি একশোর মধ্যে দুশো দশ ভালো আছি।
আচ্ছা, আজকে সুকান্ত মজুমদারকে দেখলেন, কেমন দেখলেন, কি বলবেন?
যা দেখলাম তাতে অনেক ভালো। উনি যেতে চাইছিলেন বা ডাক্তার বললেন আজকে না কালকে যাবেন। তবে এটুকু বুঝছি যে কলার বোনটাকে ওনাকে ইউজ করতে হবে এখন কিছুদিন, কেননা ইঞ্জুরিটা একটু বেশি এখানে কলার বোনে ব্যাকে হয়েছে। বাকি otherwise he looks very fit, ভালো। আর সব সময় বলছেন সন্দেশখালিতে কি হচ্ছে দেখো দাদা, এই করো। হ্যাঁ, he wants to go to Sandeshkhali, ওখানকার মা বোনদের সাথে থাকতে চান।
আজকে সন্দেশখালীতে
হ্যাঁ, আচ্ছা, হিন্দি মে
সন্দেশ
একবার হিন্দিতে बोले नहीं।
দাদা একবারে লাস্ট
सुकांत दादा बहुत अच्छे हैं, वेरी नाइस रिकवरी। चाहते थे कि आज ही चले जाएं, लेकिन डॉक्टर साहब ने ना कहा है। जितना मैं समझाऊं कि उनको कॉलर बोन पहनना पड़ेगा कुछ दिन, क्योंकि इंजरी यहाँ काफ़ी जोर की है। बाकी ऑल राइट, let's see.
যেভাবে সন্দেশখালীতে যেভাবে সন্দেশখালীতে সুকান্ত মজুমদারের সাথে ঘটনা ঘটেছে, কি বলবেন?
বসিরহাটে যেটা সুকান্ত মজুমদারের সাথে ঘটনা ঘটেছে এবং আজকেও সন্দেশখালীতে ফ্যাক্ট ফাইন্ডিং টিমকে আটকে দেওয়া হয়েছে, যে high power fact finding team J P Nadda পাঠিয়েছিলেন তাদেরকে আটকে দেওয়া হয়েছে। গতকাল গতকাল এলওপি কে আটকে দেওয়া হয়েছে, কি বলবেন স্যার?
আমি খালি একটাই কথা বলবো, even to the whole media, my this is I am saying not only for the West Bengal, খালি বাংলাকে বলছি না, ইভেন ভারতবাসীর লোকেদের বলছি, time has come now, you rise. যদি মহিলাদের সাথে এইভাবে ব্যবহার হয়, মহিলাদের সাথে এইভাবে তাদের ইউজ করা হয়, I think এর থেকে ঘৃণনী কাজ কিছু হতে পারে না। इससे ज़्यादा घिनौने काम कुछ नहीं हो सकता है। I understand, but you are with the women, you are playing such kind of games, I mean, it's unbelievable. चलिए, politics is a different thing, हम पॉलिटिकल लड़ाई करेंगे, पॉलिटिकल बातें करेंगे। This is beyond politics. I think you all have the responsibility to see that इसके बाद उनके ऊपर कोई अत्याचार ना हो। They have the rights, they have the voice, and the voice should not be clogged. That's it.
আজকে আজকে বাধা দেওয়া হলো বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দলকে ফ্যাক্ট ফাইন্ডিং।
দেখুন, বাধা না দিলে তো কোনো রাস্তা নেই, বাধা দিলে না দিলে তো পুরো সত্যটা আরো বড় করে বেরিয়ে আসবে, তো বাধা তো দিতেই হবে। স্যার কিছু বলছিলেন?
তৃণমূল থেকে বলা হচ্ছে
শেখ শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ, সেই শেখ শাহজাহানের হয়ে কালকে মমতা বন্দ্যোপাধ্যায় তার পাশে দাঁড়িয়েছে এবং তার এটা তো আপনাদের ফাইন করা উচিত না। শেখ শাহজাহান সত্যি করে ভালো মানুষ না খারাপ মানুষ, কেন চিফ মিনিস্টার তার পাশে দাঁড়াচ্ছেন? অনেক কিছু ব্যাপার আছে, because truth will blast over. সত্যটা এত বড় করে বেরোবে যেটা হয়তো সামলাতে পারবে না, তাই শাহজাহানকে এখন গার্ড দিতেই হবে।
মমতা ব্যানার্জি বলছেন বিজেপির সাজানো ঘটনা, প্ল্যান প্ল্যান্টেড এই মহিলারা, কি বলবেন?
এটা সবাই বলে। এর আগে যখন হয়েছিল, যখন তৃণমূল আসছিল, তখন এরকমই ঘটনা ঘটেছিল তো, তখন কেন বলেননি, এখন কেন বলছেন? দেখুন, মহিলাদের কত শেখাবেন আপনি? Let's talk, K BJP এটা সাজিয়েছে, কত সাজাবেন আপনি? একটা, দুটো, তিনটে, হাজার হাজার লোককে বিজেপি শিখিয়ে সামনে আনবে? এটা possible? Is it physically possible? Not possible.
Sukanta মজুমদারের ঘটনা,
RSS এর সঙ্গে যোগ রয়েছে মমতা ব্যানার্জি বলছেন, আরএসএস এর যোগ।
আরএসএস এর সাথে
আরএসএস এর যোগ রয়েছে সন্দেশখালীর ঘটনায়, আরএসএস এর ইনভলভমেন্ট রয়েছে, যেখানে যেখানে আরএসএস রয়েছে সেখানে।
আরএসএস পুরো ভারতবর্ষ আছে কেন, পুরো পৃথিবীতে আরএসএস আছে। বারো কোটি মেম্বার আরএসএস এর, খালি অফিসিয়াল মেম্বার বারো কোটি, তো আরএসএস সব জায়গায় আছে। But R S S is not a negative force, it's a positive force for the nation building.
Last কোয়েশ্চেন,
আপনি কি সন্দেশখালীতে যাওয়ার কথা কিছু ভাবছেন?
দেখুন, আমাকে, আমি তো চেয়েছি, আমাকে নাই বলেছেন, কিন্তু না গেলে বিরাট কেওস হবে। আর এটা কেওসের জায়গা নয়, এটা বার্তা দেওয়ার জায়গা, মানুষকে বোঝানোর কভার যা হচ্ছে সেটা। আমাকে নিয়ে গেলে হঠাৎ একটা বিরাট ব্যাপার হয়ে যাবে,
কালকে হঠাৎ মিমি চক্রবর্তী তিনি রাজনীতি থেকে ইস্তফা দেওয়ার কথা বললেন।
সেটা মিমিদি বলতে পারবে না, আমি বলতে পারবো না।
সাংসদ পদ। আচ্ছা মিঠুন দা,
এই যে একশো চুয়াল্লিশ দাঁড়িয়ে জারি করে আটকে দেওয়া হচ্ছে, বিরোধীদের যেতে দেওয়া হচ্ছে না, কণ্ঠরোধ করা হচ্ছে বিরোধীদের।
অ্যাবসলিউটলি। আর এটাই বোধহয় পলিটিক্সের নিয়ম, কি যখনই কোনো আওয়াজ আসবে আওয়াজটাকে দাবিয়ে দাও, এই তো আরো বড় হয়ে যাবে।
পার্লামেন্টারি কমিটি ডেকে পাঠিয়েছেন ডিজি হোম সেক্রেটারিকে, যেটা সুকান্ত মজুমদারের সাথে যে ঘটনা ঘটেছে তার সঙ্গে সঙ্গে বসিরহাটের এসপি কেও তারা ডেকে পাঠিয়েছেন পার্লামেন্টারি কমিটি। সেখানে কিভাবে দেখছেন এই গোটা বিষয়টা, যে এখানে সেন্ট্রালের?
আই আমি এটা দেখছি খুব পজিটিভলি, কেননা পার্লামেন্টের ওখানে যখন কমিটির সামনে বসবে তখন actual the truth will come out. এখানে কথা বললে পরে বলবে বানিয়ে বলছে, এখানে বললে দাঁড়িয়ে বাড়িয়ে বলছে, বলছে তৈরি করছে। Let's go there, find it and will know, all will know the facts.
Mimi Chakraborty তিনি নিজে বলছেন যে কোনো এই তার পক্ষে রাজ তার রাজনীতি তার সাথে না, রাজনীতি তার জন্য নয়। পাঁচ বছর কমপ্লিট হয়ে গেছে তখন তিনি বলছেন, কি বলবেন আপনি?
হয়তো পাঁচ বছর পরে উনি বুঝেছেন ওটা ওনার নয়, কিন্তু আমি ভাই পার্সোনাল আমি রাজনীতি করি না, আমি পার্সোনাল কমেন্টও করি না, সো আমাকে এর মধ্যে ছেড়ে দেবেন, ক্ষমা করবেন।
লাস্ট আরেকটা কোয়েশ্চেন।
এটা পুরো মিমিদির ব্যাপার, মিমিদি জানে।
আচ্ছা, দেবকে
আমি খালি বলি, যে আওয়াজ উঠেছে সে আওয়াজ যেন বন্ধ না হয়। And we are all behind you. আমরা সব সময় আপনাদের পেছনে থাকবো। আপনাদের जो जो धमकी देंगे, आपकी आवाज़ बंद करने की कोशिश करेंगे, बाद भी ये आवाज़ बंद नहीं होने वाली है। ये आवाज़ उठी है, हमने नहीं उठाई, ये उठी है, तो इसका फैसला ज़रूर होगा।
দেবকে ডেকে পাঠিয়েছে ইডি, ইডি তলব করেছে দেবকে দ্বিতীয়বারের জন্য। কুড়ি তারিখ তাকে, একুশ তারিখ তাকে যেতে বলা হয়েছে।
আমি এ ব্যাপারে কিছু অজ্ঞাত, আমি এত জানি না, এইমাত্র আপনি বললেন, তুমি শুনলাম। আহ, আমাকে যদি জিজ্ঞাসা করেন, আমার মনে হয় না দেব ওই ধরনের ছেলে, পার্সোনালি স্পিকিং। কিন্তু যেহেতু এটা সংস্থা, সে তার অফিসিয়াল ডিউটি করছে, আর এটা দেবের উপরে ব্যাপার, দেব যা বলবে সেটা।
মিঠুন দা,
আরে বাপরে, আবার ট্রিটমেন্ট? আরে ইয়ার, এমনি ভয় পেয়ে গেছিলাম ইয়ার। অ্যাকচুয়ালি দেখুন ভাই, পরিষ্কার ভাষায় বলছি, আবার বলছি সবার সামনে, এটা খুব ভুল ধারণা কি আমি মিষ্টি খাই না তো আমার ডায়াবেটিক হবে না, ডায়াবেটিস হবে না। সব প্রবলেম খাওয়াতে। মিষ্টি না খেয়েও যদি গোগ্রাসে খান না, you are sure to get diabetes, যেটা আমার হয়েছে। আমি মিষ্টি এত খাই না। তবে এইবারে শুটিংয়ে কী হয়েছে, এটা সত্যি কথা বলতে কোনো লজ্জা নেই, আমি একটা রাক্ষস, খুব খাই। শর্টটা ছিল তিনটে রসগোল্লা খাবার, একটু একটু করে রেখে দেওয়া, তো ওই তিনটে তো পুরো খেলাম, তাহলে আশপাশে কেউ নেই, আরও চারটে খেয়ে ফেললাম। তো আমার ছটা ক্লাব কচুরি খেলাম, কি বলবো, লজ্জা করছে বলতে, হেভি খাই আমি।
সুকান্ত মজুমদার সুকান্ত মজুমদারকে যে নিগ্রহ করা হয়েছে সেই ঘটনায় মুখ রাজ্যের মুখ্য সচিব ডিজি সহ শীর্ষ আধিকারিকদের তলব করেছেন।
প্রস্তাব এলে ভোটে দাঁড়াবেন?
হ্যাঁ বলেছি বলেছি
মিঠুন দা, লোকসভাতে প্রচারে কি
না, আমি একটা অর্ধেক কথা বলতে ছেড়ে গেছিলাম। তো এই ভুলটা করবেন না কে আমি মিষ্টি খাই না তো আমার ডায়াবেটিস হবে না, হবে, যতক্ষণ না খাওয়ায় কন্ট্রোল করবেন হবে। আর একটা জিনিস বলছি খুব ইম্পর্টেন্ট, সবাই ভয় পায় ইনসুলিনকে, ইনসুলিনকে ভয় পাবেন না। It's a very safe medicine, যেটা নিলে পরে দেখবেন যারা ডায়াবেটিক হয় তাদের চেহারা পড়ে যায়, কেন অদ্ভুত দেখতে হয়। ইনসুলিনে চেহারা গ্লো বাড়বে, স্কিন ভালো হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে, and it will be under control. Diabetic এমন একটা অসুখ, এটা ক্যান্সারের থেকেও dangerous, it is worse than cancer, so please take it very seriously. बोलो बोलिए, उनको बोलिए बोलिए सर, कुछ भी करो आप आर एस एस को बीच में लेके आते हो, क्यों लेके आते हो?
মিঠুদা, মিঠুদা লোক
आपको मैं चैलेंज करता हूं, ऐसा कोई संस्था कोई दिखाइए आर एस एस जैसा जिसने देश के लिए इतनी कुर्बानी की है, देश के लिए इतना काम करते, पॉजिटिव थिंकर्स they are, उनकी सेक्रीफाइस का आपका कोई अंदाजा नहीं है।
क्या वो सर वो हम आ, नहीं बोले तो अच्छा, मैं छोटा आदमी हूँ, बहुत बड़े कमेंट्स हो जाएंगे फिर। हाँ जी, किधर? नाकताला में तो होगा। ईडी का काम हम बीजेपी का नहीं है। आप बहुत सब जगह ये गलतफहमी फैलाई गई है कि बीजेपी कंट्रोल कर रहा है। बीजेपी क्या कर, कर सकते हैं? कल अगर बीजेपी सरकार नहीं रहा तो फिर ईडी किसका हुआ बोलिए? कल अगर बीजेपी सरकार नहीं रहा तो ईडी सीबीआई किसका हुआ? वो एक इंडिपेंडेंट बॉडी, वो ऐसा ही रहेगा। अभी हमारा सरकार है कि तो फिर यहाँ जो पुलिस करी उसको क्या बोलेंगे आप? अभी बताया मैंने, अभी जवाब दिया।
মিঠুনদা, আপনাকে লোকসভা নির্বাচনের প্রচারে কি দেখা যাবে এ রাজ্যে?
আমি এক তারিখ থেকে নামবো, শেষ অবধি থাকবো।
প্রার্থী হিসাবে কি দেখা যাবে মিঠুন দা?
দেখুন, প্রার্থী হলে পরে কি হবে, আমাকে তখন নিজের জায়গাতে, আর যখন আমি ছেড়ে এসেছি আবার তার মধ্যে ঢুকতে চাই না। আপনারা হয়তো জানেন না, আমি বলছি কি আমাকে এর থেকে বড় অফার দেওয়া হয়েছে। আমি দেওয়ার লোক, নেওয়ার লোক নেই। আমার একটাই ধারণা, আমি পশ্চিমবঙ্গের মানুষের জন্য কিছু করতে চাই, এখনও কিচ্ছু করতে পারিনি, সেই আশাতে রয়েছি। যদি মরার আগে কিছু করতে পারি, I'll be very happy.
ঠিক আছে, thank you.
হ্যাঁ
বলে দিয়েছে।
বল বল, हिंदी में क्या बोले, बोलना बोलिए सर। अभी सुकांत दा से मिला, सुकांत दा एक ही बात कर रहे हैं कि मुझे संदेशखाली की बात बताओ, मुझे संदेशखाली जाना है। तो बोला सुकांत दा ये रिस्क मैं नहीं लूंगा, मैं डॉक्टर को नहीं बोलूंगा, आप ठीक हो जाओगे, आप खुद चले जाओ। ठीक है जी भाई, thank you thank you thank you.